নবীর এক শ্রেষ্ঠ সাহাবী ছিলেন হযরত সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু আনহু। ইসলাম কবুল করেছেন অনেক দেরিতে, হিজরতের বেশ পরে। দেরিতে মুসলমান হলে কি হবে, তার ঈমানটা ছিল বড় পাক্কা। কত পাক্কা? একটা ছোট্ট গল্প শুনলেই বুঝবেন হযরত সাঈদের ঈমান কত পাক্কা ছিল। সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু আনহু যখন খলিফা, এ বলেন তো ওমর নরম না গরম? কেমন গরম? অনেক। শুধু এতটুকু বুঝাই যথেষ্ট কত গরম। নবী বলেন ওমর যেই রাস্তা দিয়া চলে শয়তান ডরে আর ওই রাস্তায় থাকে না, আরেক রাস্তায় চলে যায়। ওমরের গরমের মাত্রা বুঝার জন্য এটাই যথেষ্ট। হযরত ওমর যখন খলিফা, হযরত সাঈদ এসে একদিন বলছেন, ওমর আল্লাহ দায়িত্ব দিছেন ঠিকঠাক মতো আদায় করেন, নাইলে কিন্তু খবর আছে। বাপরে বাপ, এ লোকের কলিজায় সাহস কত, কই পেল এই সাহস? বলে মানুষ নিজে যত সৎ হয় তার সাহসটাও তত উঁচা হয়। নিজের মধ্যে দুই নম্বরই থাকলে কথা বলবে মিনমিন মিনমিন করে, আর তেল ঢালবে খালি কথার মধ্যে। দেখেন নেই, সাংবাদিক সম্মেলন বসছে, মহারানী বসা, সামনে সব চাটুকার, প্রশ্ন করে, মাননীয় প্রধানমন্ত্রী আপনি এই বয়সে কাজের এত এনার্জি কোথায় পান? সারা দুনিয়ার জন্য আপনি উন্নয়নের রোল মডেল। বাপ রে বাপ, তেল আর তেল, তেল আর তেল। কাহিনী কি? সবগুলা শয়তান। তেল না দিলে তো এটারে ঠিক না রাখলে এরাও তো শয়তানি করতে পারবে না। হযরত ওমর যখন এই কথা বলল, ওমর ঠিক মতো কাজ করে নাইলে কিন্তু খবর আছে। এই যুগের শাসকরা হইলে কি করত? কোন রকম বিদায় করে গোয়েন্দা সংস্থারে ডাক দিয়ে বলতো ওর তেল বেশি হয়ে গেছে, ওরে আয়না করে ঢুকা। কিন্তু তিনি তো ওমর, তিনি কি ওমর? হযরত ওমর বুঝছেন, আরে এই লোক তো সৎ, এরা আমার দরকার প্রশাসনিক কাজে। জোর করে ধরে সিরিয়ার এক শহর হিমস, হিমসের গভর্নর বানায়া পাঠায়া দিছে। দেখেন, ছোট্ট একটা কথা মাথায় রাখেন, তারপরে কথাগুলো বোঝা সহজ হবে। যেই অঞ্চলের মানুষ যত ধনী হন, ওই অঞ্চলের জনপ্রতিনিধিরাও ওই রকম ধনী হয়, এলাকার প্রভাব। আজকের দুনিয়ায় Bangkok, Singapore, Thailand, Dubai, Abu Dhabi, Karachi, Bombay, Chittagong, এগুলো যেমন বাণিজ্যিক শহর, ওই সময় গোটা দুনিয়ার বাণিজ্যিক শহর ছিল সিরিয়া। এবার আমাকে আপনারা বুঝে শুনে জবাব দেন তো, সেই সিরিয়ার শহর হিমসের গভর্নর ধনী হওয়ার কথা না গরিব হওয়ার কথা?
কেমন ধনী? হ্যাঁ, আমি যেভাবে বলি এক কথায় ওইটা বলবেন, সামনে আবার জিজ্ঞেস করব। বলেন সময়ের সেরা ধনী, বলেন বলেন সময়ের। আল্লাহর নবীর সাহাবী এমন সুযোগ পেয়েও সময়ের কত বড় সেরা ধনী হয়েছেন একটু খেয়াল করে। হিমস থেকে এক দল আসছে হযরত ওমরের সাথে সাক্ষাৎ করার জন্য। তাদের কিছু সমস্যা, অর্থনৈতিক মন্দা চলছিল, এগুলো নিয়ে আলাপ করার জন্য আসছে মদিনায়। সাইয়েদনা ওমর তাদের সাথে কথাবার্তা বলার পর বললেন, তোমরা একটা কাজ করো, হিমসের গরিবদের একটা লিস্ট দাও আমারে, আমি বাইতুল মাল রাষ্ট্রীয় কোষাগার থেকে ওদের জন্য কিছু বরাদ্দ দিয়ে দিই। হিমসের লোকেরা সুযোগ পাইছে লিস্ট করার, তো লিস্ট একটা করছে লম্বা, গরিবদের লিস্ট। মুসলমান যুবক একটু খেয়াল করে শুনেন। নিয়ে হযরত ওমরের কাছে জমা দিছেন ফুকারা ও হিমস, হিমসের গরিবদের লিস্ট। সাইয়েদনা ওমর লিস্টটা হাতে নিয়ে অবাক হয়ে তাকায় আছে। কেন? দেখেন যে ওই লিস্টের শুরুর দিকেই হিমসের গভর্নর সাঈদ ইবনে আমের আল জুমাহির নাম। সাইয়েদনা ওমর জানতে চাইলেন, আমি ওরকম ফাকির ওরকম, কি ব্যাপার তোমাদের গভর্নর বুঝি গরিব মানুষ? হিমসের লোকেরা জবাব দিলেন, বালা আমি অরুণা আফকরুনা, আমাদের গভর্নর শুধু গরিব না, হিমসের মধ্যে সবচেয়ে বড় গরিব। হওয়ার কথা সময়ের সেরা ধনী, অথচ ওই অঞ্চলের সবচেয়ে গরিবের নাম হচ্ছে হিমসের গভর্নর সাঈদ ইবনে আমের আল জুমাহি। সাইয়েদনা ওমর এই কথা শুনে এতটা খুশি হয়েছে, সাথে সাথে এক হাজার স্বর্ণ মুদ্রা, কত কত কি কি এক হাজার স্বর্ণ মুদ্রা প্যাকেট করে দূত মারফত পাঠায়া দিছেন, যাও আমার পক্ষ থেকে আমার সাঈদকে এটা হাদিয়া দিয়ে আসো। কত বলেন তো আবার? এক হাজার স্বর্ণ মুদ্রার হিসাব বুঝেন আপনারা? আহা, এক স্বর্ণ মুদ্রা মানে হচ্ছে থ্রি পয়েন্ট টু গ্রাম, ওই হিসাবে প্রায় সাড়ে তিন মুদ্রায় এক ভরি হয়। তাহলে এক হাজার স্বর্ণ মুদ্রা মানে প্রায় সাড়ে তিনশো ভরি সোনা, মানে এক লাখ টাকা করে ভরি হলেও সাড়ে তিন কোটি টাকা। এখন তো আর এক লাখ নাই, বেডি কপাল খুলছে, স্বর্ণের দাম বেড়ে গেছে।
দূত যখন এই বিশাল অঙ্কের হাদিয়া নিয়ে হযরত সাঈদের কাছে পেশ করেছেন, আহা, হযরত সাঈদ প্যাকেটটা খুলে যখন দেখলেন এই বিশাল অঙ্কের হাদিয়া তার জন্যে, তিনি কি করলেন? সাথে সাথে প্যাকেটটাকে ছুঁড়ে মেরে চিৎকার দিয়ে বলে উঠলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কি পড়ছেন? হাদিয়া পাইলে ইন্না লিল্লাহ পড়ার কথা না আলহামদুলিল্লাহ পড়ার কথা? আপনারা কি পড়তেন জানি না, আমার ইমানের যে হালত, এমন একটা পোটলা যদি পাইতাম তো ভিতরে দৌড় দিয়া যায় যে কড়া লাভ দিতাম আর আলহামদুলিল্লাহ যে কয় হাজার বার পড়তাম আল্লাহ জানে। বিশ্বাস না হইলে দিয়া দেখেন না, আসলে যদি বিশ্বাস না হয় কারো তো দিয়ে দেখেন কয় লাভ দিই। আল্লাহর নবীর সাহাবী কি পড়ছেন? কথা বলেন, কথা বলেন। এমন ভাবে ইন্না লিল্লাহ পড়ছেন, বউ তো ভেতর থেকে ভয় পেয়ে গেছে। আহারে, মদিনা থেকে দূত আসছে, না জানি কোন দুঃসংবাদ নিয়ে আসছে, আল্লাহ জানে। সাথে সাথে জানতে চাইলেন, আকুতিলা উমর ইবনুল খাত্তাব, কি ব্যাপার সাইয়্যিদনা ওমর বুঝি শহীদ হয়ে গেছেন, এইভাবে ইন্না লিল্লাহ কেন পড়লেন? হযরত সাঈদ জবাব দেন, না না, ঘটনা তা না, বরং তার চেয়েও মারাত্মক, আরো মারাত্মক। বউ আবার জানতে চাইলেন, আকুতিলাল মুসলিমুনা ফি মারিকা, তাইলে কি কোনো যুদ্ধে মুসলমান ব্যাপকভাবে শহীদ হয়ে গেল কিনা? হযরত সাঈদ জবাব দেন, না না, ঘটনা তাও না, বরং তার চেয়েও মারাত্মক, আরো মারাত্মক। বউ তো বলে, সারছে কাম বুঝছি, তাইলে আমার জামাইয়ের কল্লাটা নিতে পারাইস, এর চেয়ে মারাত্মক ঘটনা কি হবে আর? আরে বলেন না কেন ইন্না লিল্লাহ পড়লেন, আমার তো কলিজা শুকায়া যাচ্ছে। আহা আহা, আল্লাহর নবীর সাহাবীর জবাবটা শুনেন দোস্ত, কেন তিনি ইন্না লিল্লাহ পড়লেন এই এক হাজার স্বর্ণ মুদ্রা পেয়ে? এই ছোট্ট একটা জবাব কিয়ামত পর্যন্ত উম্মতে মুসলিমা যদি চায় সে দুনিয়া বিমুখ হবে, এই ছোট্ট জবাবটাকে সাইনবোর্ড বানায় সে অনুসরণ করলেই তার জন্য যথেষ্ট। তিনি কি বললেন, কেন এইভাবে ইন্না লিল্লাহ পড়লেন? তিনি জবাব দিচ্ছেন, উদখিলাত আলাইয়া দুনিয়া লিতুফসিদা আখিরাতি, আরে আমার ঘরে দুনিয়া ঢুকায়া দেওয়া হয়েছে আমার আখিরাতকে বরবাদ করার জন্য।
সাথে সাথে বিবিকে বললেন, আমি চাই মদিনার দূত আমার ঘরে থাকতে থাকতে এই এক হাজার স্বর্ণ মুদ্রা তুমি হিমসের গরিবদের মধ্যে বিলায়া দিবা। কি বুঝলেন, কি বুঝলেন? সুবহানাল্লাহ তো বলছেন, কি বুঝলেন? শাসকের মধ্যে দিনদারি থাকলে নিজের বরাদ্দের টাকাটা জনগণকে দিয়ে দেয়, আর শাসকের মধ্যে দিনদারি না থাকলে জনগণের বরাদ্দের টাকা মাইরা বিদেশ যায় বাড়ি বানায়। এখন ঠিক আপনাকে জোরে বাইরে না, এত ভয় ঢুকছে ভিতরে, গেছে গে গেছে গে, আর ডরায় লাভ নাই, খুলা খুলা কথা কয়। বউরে যখন কইছে সব দিয়া দাও, বউ তো আর আমাদের বউ না, এ আপনাকে বউ ভালো, যে সিপা দিয়ে আইছে, আমি কোন বিপদে পড়ি শেষে আমারটার উপরে দিয়া যাক, আমারটা সামনে নাই। আমার বউরে যদি কইতাম সব দিয়া দাও, একটা ভেসকে যে খাইলাম ওই বুজুর্গি দেখায় সব দিয়া লাই। বেশি পিড়াপিড়ি করলে বলতো কি, দুই ভাগ করেন, অর্ধেক আপনার অর্ধেক আমার, আমারটা থাক আপনারটা দিয়া দেন, অনেক সওয়াব হইল। বউ তো আর হাসান জামিলের বউ না রে, বউ তো সাহাবীর। কার বউ? আরে কথা বলে না, কার কার? যারা বিয়ে করস নাই পোলা পায়, একটা পরামর্শ দিয়ে যাই, খালি হুজুরের কাছে আহে তাবিজের লেগা, হুজুর বউ পাই না, কে জানি আটকায় রাখছে আমার, তাবিজ করছে, একটা তাবিজ দেন, ওই তাবিজটারে ছুড়াইতে। তা আমি বলি কি, তুই বউ কেমনে পাবি? তুই নিজে হইলি দুই নম্বর, আর বউ তালাশ করে রাবেয়া বসরিয়া নাক্কার। আল্লাহ কি জালেম রে বেড়া, একটা নেককার মেয়েরে তোর কাছে পাঠায় ওরে ঠকাবে? তুই দুই নম্বর, তুই দুই নম্বর বউ তালাশ কর, বউয়ের অভাব নাই। এক নম্বর বউ চাইলে তুমি এক নম্বর হয়ে যাও। কেন? ওই একটা পড়া মুখস্থ রাখ, বিয়ার সময় কাজে লাগবে। বল যারা বিয়ে করস নাই আমার সাথে সবাই বল, জেসকার লগে তেসকা, হাসিস না কামে লাগবো, ক জোরে ক। পোলা বাইন কয় শরম নেই, তোরা ক যারা বিয়া করছে মাথাটা নিচের দিকে দিয়ে কয়ালা জেসকার লগে। আর এটা আমার কথা না রে, এটা কোরআনের কথা, সূরা নূরে আসছে না, আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত ওয়াত তাইয়িবাতু লিত তাইয়িবিনা ওয়াত তাইয়িবুনা লিত তাইয়িবাত উলাইকা মুবাররাউনা মিম্মা ইয়াকুলুন লাহুম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম।
এই পুরা আয়াতের তর্জমা করলে ওইটাই বেরিয়ে জাসকার লগে। বউরে যখন বলছে সব দিয়া দাও, বউ নিয়ে সাথে সাথে সব দিয়া দিস. বউ তো এরকমই, আল্লাহ মিলাইছে সাহাবীর সাথে এরকম। দূত এই কারবার দেখা অবাক হয়ে বলে, আরে কই আসলাম, এরা মানুষ না ফেরেশতা। দ্রুত ফেরত গেছেন মদিনায়। যায়া হযরত ওমরকে সব শোনাইছেন, কই পাঠাইছেন আমার, এরা তো মানুষ না। হযরত ওমর শুই না আবার পাঠাইছেন, আবার দিয়া আবার এক হাজার, আবারও সেম কাহিনী। বউরে কয় সব দিয়া দাও। বউ কয় কিছু রাখি, ঘরে কত কাম। হযরত সাইদ বলে রাখলে পুরোটা রেখা দাও, সমস্যা কি, লাগলে রেখা দাও। বউ তো আরো খুশি, আলহামদুলিল্লাহ। কয় যেহেতু আমরা গরিব মানুষ, ভাঙ্গা ঘর, কখন ডাকাত পরে একটা কাজ করি, কারো কাছে আমানত রেখে দিই, যেন আমাদের দরকারের সময় ফেরত দিবে না, খালি আরো বাড়াইয়া দিবে। বউ বলে আরো ভালো, কয় তাহলে এটাও দান করে দাও। দান করা মানে আল্লাহর কাছে আমানত রাখা। হাসরের মাঠে যখন দরকার হবে আল্লাহ শুধু ফেরত দিবেন না, অনেক বাড়াইয়া দিবেন। বলে কত? বলে যত বাড়াইলে তুমি জান্নাতে যাইতে পারবা। এইবার তো দূত বেচারা যায় মরে মরে অবস্থা, আরে কই আমরা আবার পাঠায় খালি এগুলা। যায়া হযরত ওমরের কাছে যখন দ্বিতীয়বারের গল্প আবার শোনাইছে, এইবার হযরত ওমরের কেমন লাগে খুশিতে সাথে সাথে ঘোষণা দিলেন, এই কাফেলা রেডি কর, আমার সাঈদকে দেখতে যাব। আরে দোস্ত, এটা এই জমানা না যে আশেপাশে থাকলেই চট করে ঢুকে যাওয়া যায়। সিরিয়া যাইতে অনেক সময়ের দরকার, অনেক ব্যবস্থাপনা, অনেক পরিশ্রম, অনেক ব্যাপার স্যাপার আছে, চট করে সব জায়গায় ঢুকা যায় না। কথা কর না, হম, চট কইরা ঢুকেন না, চট পইরা ঢুকেন, নিরাপদ থাকবেন মোটামুটি, ঠিক আছে না? না এলে কিন্তু বলাবেন কালা মানিককে বানাই লেব, পিড়াইয়া কলা পাতা হতায়া দিব। কথা কয় না মানুষ, জবান বন্ধ হয়ে গেছে রে তুমি কয় পনেরো বছর কথা না কইতে না কইতে। হ্যাঁ, আল্লাহ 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 আল্লাহ। সাইয়েদনা ওমরের কাফেলা যখন হিমসে ঢুকে, গোটা হিমস যেন ভেঙ্গে পড়ে। চারদিক থেকে হাজারো মানুষ ছুটে ছুটে আসছে। আরে কেন? মদিনা থেকে আমাদের আমিরুল মুমিনিন আসছেন, আল্লাহর নবীর শ্রেষ্ঠ সাহাবী ওমর ইবনুল খাত্তাব আসতেছেন এক নজর দেখার জন্যে। হযরত ওমর বসা, পাশে সাঈদ ইবনে আমের, সামনে হাজারো মানুষ। হযরত ওমর চিন্তা করলেন, সাঈদকে আমি তো ভালো জানি, কিন্তু জনগণ কি বলে এই সুযোগে একটু পরীক্ষা করে নেওয়া যাক। অনেক সময় দেখা যায় নেতার কাছে নেতা ভালো, কিন্তু জনগণ দেখতে পারে না।
কথা ঠিক কিনা? সাইয়েদনা ওমর ডাক দিয়ে জিজ্ঞেস করলেন, এই হিমসের মানুষ, তোমাদের গভর্নরের বিরুদ্ধে কারো কোনো অভিযোগ আছে নি? থাকলে দাঁড়ায়া যাও, কার কি অভিযোগ বলো। আরে ছয় সাত মাস আগে আপনাকে এলাকায় এসে যদি কেউ খালি বলতো এই কারো অভিযোগ আছে নেতার বিরুদ্ধে, তো পাবলিক মাথা নিচের দিকে দিয়া বলতো অভিযোগ তো আছে কিন্তু দাঁড়ামো না, এখন দাঁড়াইলে সকালে শুয়া পড়া লাগবে। এই ঠিকটাও বাইর হয় না, তো ঠিক সব জন্মে গেছে কেন? বয়া থাক, যা যা আমগো উপরে দিয়া যাক, মৌলবী উপরে দিয়া যা। সাইয়েদনা ওমর যখন বললেন দাঁড়াও, লাভ দিয়ে এক বুড়া দাঁড়ায় গেছে, আছে অভিযোগ আছে। দেখা দেখি আরো তিনজন। হযরত ওমর তো অবাক হয়ে গেছেন, কিরে কারে দেখতে আসলাম, ওর তো দেখি অভিযোগের শেষ নাই। ডাক দিয়া জিজ্ঞেস করতেছেন, আই প্রথম জন বলেন আপনার কি সমস্যা? প্রথম জন দাঁড়ায়া দিছে মারাত্মক এক অভিযোগ। ও মুসলমান একটু খেয়াল করে শোনেন। বলে আমিরুল মুমিনিন, আমাদের গভর্নর মাসে একদিন অফিসে আসে না। মাসে কয়দিন? আর আমরা তো সপ্তাহে ছুটি কাটাই আড়াই দিন। আরো কত বন্ধ, দুনিয়া আগমন দিবস, বিদায় দিবস, দেশে ঢুকা দিবস, পলায়ন দিবস, আরো কত দিবস আর দিবস আর দিবস আর দিবস। আর ইসলামী শাসন ব্যবস্থায় জনগণের অভিযোগ, গভর্নর মাসে কয়দিন আসে না। হযরত ওমর তো রাগ হয়ে গেছে, সাইদ জবাব দাও, কেন তুমি মাসে একদিন অফিসে আসো না, কথা বলো। আসামির কাঠগড়ায় ধনী এলাকার গভর্নর কি হওয়ার কথা ছিল? সময়ের সেরা ধনী, সাবাস। দাঁড়ায় জবাব দিচ্ছেন, কেন মাসে একদিন অফিসে আসে না? বলে আমিরুল মুমিনিন, আপনি তো জানেন আমি গরিব মানুষ, এই যে আমার গায়ে দুই টুকরা কাপড় দেখতেছেন, একটা লুঙ্গির মতো করে পরা, আরেকটা চাদরের মতো করে জড়ানো। আমিরুল মুমিনিন, আমার না এই দুই টুকরা কাপড় ছাড়া আর কোনো কাপড় নাই। বলে আরে মাসে অফিসে একদিন কেন আসো না? এই দুই টুকরা কাপড় এক মাস পরতে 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 দুর্গন্ধ হয়ে যায়, নিজেরও কষ্ট হয়, আমার কাছে যারা আসে ওদেরও কষ্ট হয়। তাই মাসে একবার উপরেরটা ধুয়া দেই, শুকায় গেলে নিচে পড়ি, নিচেরটা ধুয়া দেই, শুকায় গেলে উপরে জড়াই। আমিরুল মুমিনিন এই কাজটা করতে করতে আমার বেলা অনেক দূর চলে যায়। আমি আসি নাই, কথা ঠিক না, আসি বেলা একটু উপরে উঠে যায়। উনি হয়তো সকাল সকাল এসে আমাকে না পেয়ে ভেবেছেন আমি আসি না, আসি একটু দেরি হয়। হযরত ওমর তো বুঝছেন অভিযোগের ধরন কি, কিন্তু মানুষ যেহেতু দাঁড়াইছে জানা তো লাগে। বলেন দুই নাম্বার আপনার কি সমস্যা?
দুই নম্বর জনের অভিযোগ তো আরো মারাত্মক। কি বলে? আমিরুল মুমিনিন আমাদের গভর্নর রে দিনে তো পাই, রাতে আর পাই না। কি ডিউটি লইছে ওনারে, রাতেও সময় দেওয়া লাগবে। কিন্তু হযরত ওমর তো রাগ হয়ে গেছে, কি সাইদ তোমারে বলে রাতে পাওয়া যায় না, কই যাও কি করো, জব দাঁড়াও। আল্লাহ কতটা আখিরাতমুখী ছিলেন খেয়াল করে। আল্লাহর নবীর সাহাবী আসামির কাঠগড়ায় দাঁড়ায় কাচুমাচু হয়ে জবাব দিচ্ছেন, আমিরুল মুমিনিন, বিষয়টা একান্ত আমার, প্রকাশ করার ব্যাপার ছিল না, কিন্তু এখন প্রশ্নের মুখে পড়েছি, না বলেও তো পারছি না। বলে মানে কি? বলে আমিরুল মুমিনিন কেন আমাকে রাতে পাওয়া যায় না? কসমতু হায়াতি বাইনা রাব্বি ওয়া বাইনা ইবাদি। আমিরুল মুমিনিন জীবনটারে দুইটা ভাগ করছি, রাতটা আমি আমার মালিককে সময় দেই, দিনটা মালিকের বান্দাদেরকে সময় দেই। আল্লাহু আকবার। আহ, মালিকের জন্য আলাদা টাইম বরাদ্দ। আমরা তো ব্যস্ত মানুষ, মালিককে টাইম দেওয়ার সময় কোথায় আমাদের? কত কাজ না হাতে, সংসার, পরিবার, ব্যবসা বাণিজ্য, রাজনীতি, কত কাজ, মালিককে টাইম দেওয়ার সময় কোথায় আমার? অথচ এই হায়াতের একটা ভাগ ফেসবুক কিন্তু ঠিকই পায়, এই হায়াতের একটা ভাগ ইউটিউব কিন্তু ঠিকই পায়, খেলোয়াড়, গায়ক গায়িকা, নায়ক নায়িকা ঠিকই পায়। আহ, পায় না কেবল আমার মালিক। মালিককে টাইম দেওয়ার সময় আমার হাতে নাই। দুনিয়ার সব কিছুকে আমি টাইম দিই, শুধু টাইম দিতে পারি না মালিককে। এরা জালিম, আমি আর তুমি ছাড়া দুনিয়ার সব মালিককে টাইম দেয়। ওই একটা গাছের দিকেই তাকায়া দেখো না কি মনে হয়, গাছটা বুঝি এমনি দাঁড়ায় আছে। না না না, ওই গাছটাও দাঁড়ায়া দাঁড়ায়া মালিকের তাসবিহ পড়ে। যে কুকুরটাকে নিকৃষ্ট প্রাণী মনে করে তাড়ায়া দেয়, ওই কুকুরটাও রুকুর হালতে মালিকের তাসবিহ পড়ে। যে পোকা মাকড় গুলোরে পায়ে দলে মেরে ফেলি, ওই পোকামাকড় গুলো সেজদার হালতে মালিকের তাসবিহ পড়ে। পড়ি না কেবল আমি আর আপনি, কারণ আমাদের হাতে সময় নাই। কসম আল্লাহর, এরে বন্ধু কসম করে বলছি, সময় একদিন আসবে, করার থাকবে না কিচ্ছু। সেদিন শুধু চিৎকার করে করে কানবো আর বলবো, ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। আহারে, সময় মতো যদি একটু পুঁজি বানায় আসতাম তো আজকে আর এই বিপদে পড়া লাগে না।
বলে কি বিপদ? আমল নামা নেকির পাল্লা যখন হালকা হয়ে যাবে, আল্লাহ তখন বলবেন বাম হাতে তোর আমল নামা তুই ল। বলে দেন। হুকুম আসবে না এইভাবে না, বলে তো কিভাবে? বলে হাতটারে সামনে দিয়া কলিজা ছিদ্র করে পেছনে নিয়ে যাও। যেই হাত পেছনের দিকে চলে যাবে যখন আমল নামা হাতে রাখা, এখন চোখ তো সামনে, আমল নামা পেছনে দেখা তো যায় না। ফেরেশতারা মুখটারে মটকায়া ঘাটটারে মটকায়া পেছনের দিকে দিয়া দিবে, ল তোর আমল নামা তুই দেখ। আমল নামা দেখাই বান্দা দিবে একটা চিৎকার। সূরা হাক্কার মধ্যে মালিক লম্বা আলোচনা করেছেন, একটু পড়ে দেখেন আল্লাহ কি বলেন। আল্লাহ বলেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া। আমলনামা বাম হাতে পাইয়াই দিবে একটা চিৎকার, কি বলে? কানবে আর বলবে, ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, আহ এ আমলনামা যদি আমারে না দেওয়া হইতো, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আমি জানি না এখন আমার হিসাবের কি অবস্থা। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, আ মৃত্যু পর্যন্তই যদি সব শেষ হয়ে যেত। ও দুনিয়ার টাকাওয়ালা, আজকে টাকা দিয়া বিচার পাল্টাও, সেদিন চিৎকার করে করে কানতে হবে আর বলতে হবে, মা আগনানি মালিয়া, আমার মাল তো আমারে বাঁচাইতে পারলো না। ও দুনিয়ার ক্ষমতাওয়ালা, আজকে ক্ষমতার দাপটে বিচার পাল্টাও, সেদিন চিৎকার করে করে কানতে হবে আর বলতে হবে, হালাকা আন্নি সুলতানিয়া, আমার ক্ষমতাও তো শেষ, এখন আমার উপায় কি হবে? আযাবের ফেরেশতাদেরকে আল্লাহ হুকুম করবেন, ওর চিৎকার চেঁচামেচি থামা। দুনিয়ায় চিৎকার করার দরকার ছিল তখন করে নাই, এখন তো চিৎকার চেঁচামেচির কোনো লাভ নাই। বলে এখন কি করব? তো আল্লাহ ডাকে বলবেন, খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু, এগুলারে ধর, বেরি পড়া, তাই না হেসড়ে নিয়ে জাহান্নামে ফালায়া দে। বলে কেমনে ফালাবে? আয় হায় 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 হায়। আল্লাহ বলতেছে, সুম্মা ফি সিলসিলাতিন জারউহা সাবউনা জিরান ফাসলুকু, সত্তর গজ লম্বা শেকল দিয়া পেঁচায়া টাইনা নিবে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, এই শেকল দিয়া কেমনে পেঁচাবে জানো? শেকল দিয়া কেমনে পেঁচাবে জানো? আহা, ইবনে আব্বাস বলেন, শেকলের মাথাটা নাকের ছিদ্র দিয়া ঢুকাইয়া পায়খানার রাস্তা দিয়ে বের করে টাইনা। লা হাওলা।
নাকের ছিদ্র দিয়া ঢুকাইয়া পায়খানা রাস্তা দিয়া বের করে তাই না পেঁচায় নিয়ে ফেলা দিব, যা। এর বাবা গুনাহ ছাড়ে চুল পাইকা সাদা হয়ে গেছে, এখনো গুনাহ ছাড়তে পারে।